আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সকালবেলা মেয়েকে কলেজে দিয়ে এসে ছাদে উঠেছি, তখন প্রায় 9টা 9:15 বাজে সম্ভবত। মেয়ের কলেজ যে দিয়ে আসতে আসতে একটু লেট হয়েছে। আমাদের পাখি দুইটাকে নিয়ে ছাদে উঠেছি। শীতের দিনে রোদ মিষ্টি লাগে, আর যে টাইমটায় উঠেছিলাম সেই টাইমটায় রোদটা গায়ে লাগে না বেশি একটা। আর আমাদের বাচ্চাদের ভিটামিন ডির প্রয়োজন আছে। আমি প্রতিদিনই রোদ্রে ওদের রোদ তাপাই শরীরে। দুঃখের বিষয়, আমাদের অজিহা ছোটোটা, ওই যে সাদা ড্রেস পরা যেটা, সেটা অসুস্থ হয়ে গিয়েছে, ফুড পয়জন হয়েছে। দুদিন যাবৎ হসপিটালে দৌড়াচ্ছি। সবাই একটু দোয়া করবেন আমাদের অজিহার জন্য। এই যে তিনটা বাচ্চা, এই তিনটার জন্যই মনে হয় দিনটা, সারাটা দিন সারাটা সময় আমাদের কেটে যায়। সবাই হই হুল্লোড়, সবাই ওদের নিয়ে ব্যস্ততা বা ওদের দুষ্টামি এত ভালো লাগে, মনটাই জুড়িয়ে যায়। আসলে আল্লাহর নিয়ামত, এই বাচ্চাগুলি আল্লাহর নিয়ামত, আমাদের সন্তানেরা আমাদের কাছে আল্লাহর নিয়ামত। অনেক দুষ্টামি করছে। আর কিছুদিন আগে দেখেছেন সরিষা ফেলেছিলাম, সেখান থেকে পুকি গজিয়েছে। আলহামদুলিল্লাহ, যদি সরিষা গাছ সহি সালামতে উঠে দেখাবো। নিচে এসেছি, এসে প্রতিদিন এক এক দিন এক এক রকম রাস্তা করি। তো 1 ঘন্টার মতন ছাদে ছিলাম। এসে আমার আম্মা নাস্তা বানিয়ে দিয়েছে, চাটা আমি করেছি। পরোটা দিয়ে দুধ চা আমার ফেভারিট একটা নাস্তা, খুব ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই। সকালবেলা যখন 10টা 10 বাজে, তার ভিতরে আমি অনেক কাজ করে ফেলেছি। মিরপুর 10 নম্বরে মেয়েকে দিয়ে এসে রোদে ছাদে রোদ তাপিয়েছি। তারপরে কিছু জলপাই এনেছিলাম, সেই জলপাইগুলি যে কেটে বেছে ধুয়ে আমি রোদে একটু শুকাতে দিয়েছি। একটু ঝুরি আচার বানিয়েছিলাম, তো আমার মেয়ে খেতে খেতে অর্ধেক করে ফেলেছে, বলেছে আম্মু আর একটু দিও। তো জলপাইয়ের ঝুরি আচারটা আমি দিব। পোলাও, তারপরে খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগে। এই যে এখানেও আমি সরিষা ফেলেছি, যদি গাছ হয় ইনশাল্লাহ দেখাবো। তো এই যে একটু বাতাসে টানুক। তো কাজ করতেছি কাজ করতেছি, অনেক কাজ নিয়ে ব্যস্ততার ভিতরে আছি। এই যে দেখেন আমাদের অজিহা বুড়িকে নিয়ে আমরা হসপিটালে এসেছি, মিরপুর 10 আলোক হসপিটালে। একটা শিশু বিশেষজ্ঞ ডাক্তার, সকাল ছোটোবেলা থেকেই ওদের আমরা দেখাই, আরাসকেও দেখিয়েছি, সবসময় দেখাই যে কোনো প্রবলেমে। ফুড পয়জন হয়েছে আমাদের অজিহার, আসলে এখন একটু হাঁটতে শিখেছে, আর ফিডার খায় যেহেতু, আর এটা সেটা মুখে দেয়। অনেক সময় আমাদের চোখের অন্তরাল থেকেও আমরা দেখি না যে কি মুখে দিয়ে ফেললো।
হয়তোবা পেটে গ্যাস হয়েছে, ফুড পয়জনের জন্য প্রচুর শরীর দুর্বল হয়ে গিয়েছে, কিছুই খাচ্ছে না। তো যাই হোক, নিয়ে এসেছে, সিরিয়ালে বসে আছি, আরাশকেও দেখাবো। তো আমার ভাইয়ের বউ আর আমি বসে আছি, বসে বসে অপেক্ষা করছি কখন আমাদের সিরিয়াল আসবে। মনটা খুব খারাপ অজিহার জন্য, আসলে এরকমই লাগে বাচ্চাদের। তো দুপুরবেলা শর্টকাটে রান্না করেছি, কলেজেও যেতে হয়েছে আমাকে। শোল মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল করেছি। আর এই সিজনে, শীতের সিজনে শোল মাছ, পুঁটি মাছ, তারপরে শিং মাছ, কই মাছ আমার কাছে খুব ভালো লাগে খেতে। এই টাইপের খাবারগুলি আমি খুব পছন্দ করি। তো আমি কিন্তু পুরো রান্নাটা দেখাতে পারিনি, অনেক ব্যস্ততার ভিতরে আমি দুদিন যাচ্ছে, বাচ্চাদের নিয়ে হসপিটালে, আবার কলেজে, বাসায় রান্না শ্যুট করতে পারি না। আর হচ্ছে অন্য কিছু রান্না করেছি, আরও কিছু রান্না করেছি যে মাছের তেল ভুনা, এটা রুই মাছের একটা পেটি ছিল, সেটা ভুনা করেছি বেগুন দিয়ে, আর হচ্ছে একটু পাতলা ডাল জলপাই দিয়ে। মা মেয়ে দুইজন দুই বেলাতে খাবো, এনাফ, এগুলিতেই হয়ে যাবে। যাই হোক, বিকেলবেলা একটু শপিংয়ে গিয়েছিলাম। শপিংয়ে বলতে কিছু গ্রোসারি আইটেম প্রয়োজন ছিল, তো বাসার সামনেই ডেলি সুপার শপে গিয়েছি, সামথিং কিছু কেনাকাটা করব। আসলে আমার বাচ্চার গ্রোসারি আইটেমগুলি শেষ হয়ে গিয়েছে। এই কোরিয়ান নুডলসটা আমার মেয়ে খায়, মানে কোরিয়ান ফ্লেভার পায় নুডলসের, এই নুডলসটা খুব পছন্দ করে, খুব স্পাইসি। আর একটা আমার চা খাওয়ার দুধ নিব, ভাবতেছি পুষ্টি নিব না মার্কস নিব, দেখি যে কোনো একটা তো নেবই। আর আশার আম্মু ওদের জন্য নুডলস নেবে, দুজন একসাথে এসেছি। একটা কফি দেখতে চেয়েছিলাম যে বাচ্চারা তো শীতের দিনে রং চা বাচ্চাদের দেই, আমি একটু কফি খাবো। শীত আসলে কেন জানি আমার কফি খেতে ইচ্ছা করে, খুব ভালো লাগে কফি। তো হাঁটতেছি, দেখতেছি আরও কিছু আইটেম নিব, বন্টন নিব। আর অনেক প্রোডাক্ট উঠেছে শীতজনিত, মানে শীতের জন্য আমাদের শরীরে ইউজ করার জন্য। এই যে আরাশের মা এটা সেটা সস টস দেখছে, তো আমি বললাম যে যা যা নেওয়ার নিয়ে নাও। যাই হোক, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার আরাশের জন্যও দোয়া করবেন, অজিহা অরিশের জন্য সুস্থ হয়ে যায়। আমরা খুব চিন্তিত আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। আসলে জীবন অনেক সুন্দর যদি সুন্দরভাবে তৈরি করা যায়। আর উপর আল্লাহ জানে কার ভাগ্যে কী আছে। চলছি তো চলছি, জীবনটা নিয়ে কোনো কিছুই আর আমার বলার নাই। এখন শুধু মৃত্যুর অপেক্ষায় আছি। আল্লাহ হাফেজ।